Three, two.
দর্শক বন্ধু, আজকে আসলে সিংহ রাশি নিয়ে সিংহ রাশির ক্ষেত্রে যেটি বিষয়টি বলবো, আমার ভাগ্য উন্নতি হয়তো অবশ্যই করে হবে, কিন্তু তিনটি বিষয়ে সাবধান এবং কিছু মানে আপনাকে ইম্পর্টেন্ট নোটিশ আমি দিয়ে যাব, যেগুলো থেকে আপনাকে সচেতন হতে হবে এবং সেই কর্মগুলো করে আপনাকে ডেভেলপমেন্ট হতে হবে। শুধু নেগেটিভ ভাব ভাবলে কিন্তু চলবে না, শুধু নেগেটিভ না, কর্ম প্লাস ভাগ্য ইকুয়াল টু ফল তো লেগেই রয়েছে। তারপরেও কিন্তু আপনাকে যে সাবধান অবলম্বন করতে বলবো বা সাবধান আপনাকে হতে হবে, সেটি হচ্ছে সিংহের ক্ষেত্রে যেহেতু ট্রানজিট যে গোচর ফলগুলি আগে জানতে হবে যে আপনার ক্ষেত্রে কোন কোন গোচর ফলগুলি আপনার ক্ষেত্রে শুভ ফল। আগে দেখতে হবে আপনার জন্ম রাশির সাথে বা জন্ম লগ্ন অধিপতির সাথে কোন গ্রহটা মিত্র, কোন গ্রহটা শত্রু। যদি সেই গ্রহ যদি আপনার ক্ষেত্রে মিত্র প্রধান মিত্র যদি হয়, সে সবসময় গ্রহ কিন্তু সেগুলো শুভ ফল দেবে। আর যদি লগ্নের বা রাশির যদি সেই গ্রহ যদি আপনার এন্ট্রি হয়, সে কখনো ভালো ফল দিতে পারে না। তাহলে আপনার ক্ষেত্রে শুভ ফল দেওয়া গ্রহটাকে হিসাব মতো বৃহস্পতি, মঙ্গল, বুধ, শুক্র নয়, মিডিয়াম, শনিও নয়, মঙ্গল কিন্তু খুব একটা সামাজিক স্বীকৃতি দিতে পারে না আপনাকে বা দেবে না। তাহলে রবির যে সিংহ রাশির ক্ষেত্রে যে রবির যে অধিপতি, আপনার রাশির যে অধিপতি, সে কিন্তু থাকছে কিন্তু বর্তমান থাকছে, যে যেহেতু চৈত্র মাস পড়ে গিয়েছে, থাকছে কিন্তু অষ্টমে। এই অষ্টমে থাকার জন্যে আপনার কিন্তু মান সম্মান কিন্তু হানি হতে পারে, খুব সাবধান থাকতে হবে এবং চলাফেরার উপরে কিন্তু খুব সাবধান অবলম্বন করতে হবে। পায়ের দিক থেকে খুব সাবধান অবলম্বন করতে হবে, বুকের দিকে কোনো সমস্যা মানে <clears throat> সাবধান অবলম্বন করতে হবে। যারা চেন স্মোকার তারা একটুখানি যতটা পারবেন স্মোকটা বন্ধ করতে হবে, কারণ রবি হচ্ছে আমাদের আত্মকারক বা আমাদের হার্ট কানেক্টেড করে। রবি যেহেতু রাহুর সহিত যেহেতু যুক্ত যে যেহেতু হয়ে হয়ে গেল, সে রাহু যুক্ত হয়ে গেলে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টটা দেবে না, বা আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা কিন্তু বৃদ্ধি করবে বা সমস্যা কিন্তু প্রদান করবে। তা ভাগ্য উন্নতি বা কর্ম উন্নতি যদি নিয়ে যদি আসি, সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্য উন্নতি অবশ্যই রয়েছে, কারণ আপনার নবমপতি মঙ্গল রয়েছে কিন্তু আপনার ক্ষেত্রে একাদশে, মানে ভাগ্যপতি যদি থাকে একাদশে এবং সে দৃষ্টি করছে আপনার পঞ্চম ভাবস্থ অবস্থার জন্যে মঙ্গল, আপনার কিন্তু আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট বা ভাগ্য উন্নতি বা ভাগ্য পরিবর্তন বা ভাগ্যের দিক থেকে আপনাকে আরও আরও উন্নতি, সেটা কি কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু করাবে দর্শক বন্ধু। এবার আপনার যেহেতু দ্বিতীয় পতি মঙ্গল যে সিংহে যেটা বললাম। এবার দেখুন কিন্তু এই মঙ্গল যেহেতু ইলেভেনে থাকবে এবং সেই সুযোগে কিন্তু আবার বৃহস্পতি থাকবে কিন্তু ইলেভেনে, সেটা কিন্তু মে মাসের দিক থেকে। এই মে মাসের দিক থেকে মে মাসের পনেরোই মের পর যখন সিংহেতে যখন চলে যায় বৃহস্পতি এবং রবি যেহেতু চলে যাবে কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে, মানে লগ্না অধিপতি হয়ে বা রাশির অধিপতি হয়ে সে চলে যাবে ভাগ্যস্থানে। এই ভাগ্যস্থানে থাকার জন্যে আপনার ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু প্রোগ্রেস দেখাচ্ছে এবং আপনার একাদশপতি বুধ এবং দ্বিতীয় পতি বুধ সে যেহেতু আপনার ক্ষেত্রে ভাগ্যস্থানে থাকছে, সে ভাগ্যস্থানে থাকার জন্য ডেভেলপমেন্ট, কিন্তু দ্বিতীয়স্থভাবে কেতু থাকার জন্যে আর্থিক এসেও যেন আসছে না, এসেও যেন আসছে না, কিন্তু এই কিন্তু সমস্যাগুলো থাকবে। তা এবার সেই বৃহস্পতি যখন ঢুকে যাবে মে মাসের পনেরো মে মের পর থেকে, যেমন আপনার আর্থিক ডেভেলপমেন্ট বা মেন্টাল ডেভেলপমেন্ট দেবে, কিন্তু যে বিষয়ে সাবধান থাকতে হবে, দাম্পত্য কলহ, কোনো মামলা মকদ্দমা, কোনো যদি বাড়িঘর কিনতে যাচ্ছেন বা কাউকে লোন নিয়েছেন, তা থেকে কিন্তু সাবধান অবলম্বন থাকতে হবে। সপ্তমে রাহু ব্যবসার জন্যে কিন্তু ঝুট ঝঞ্ঝাট লাগাবে, কিন্তু কেন্দ্রবিন্দু যেহেতু রাহু থাকছে কুম্ভ রাশির ঘরে, তার থেকে কিছুটা হয়তো আপনার ক্ষেত্রে রিকভারি করতে পারে। যেহেতু পঞ্চম পতি বৃহস্পতি, অষ্টম পতি বৃহস্পতি দৃষ্টি করবে আমরা রাহুর উপরে সপ্তমভাবে, এবং সেই বৃহস্পতি দৃষ্টি করবে আমরা তৃতীয়ভাবে, এবং রাহু কিন্তু সেখানে দৃষ্টি কিন্তু করবে। সেই কারণে কিন্তু আপনার দাম্পত্য জায়গা থেকে খুব সাবধান থাকতে হবে। এক নাম্বার, কাউকে কোনো কিছু ধার দেওয়া যাবে না। ধার দিয়েছেন তো সে টাকা কিন্তু আমরা আটকে যাবে, কারণ লগ্নে আবার ঢুকে যাবে কেতু বা রাশিতে ঢুকে যাবে কেতু। সেই কেতু প্রবেশ করবার জন্যে কিন্তু আপনার মানসিক মনোবিকার বৃদ্ধি করবে, মনের জোর মাঝে মধ্যে কমে যাবে, একটা সন্দেহবাতিক একটা কিউরিওসিটি কাজ করবে, স্কিন ডিসিজ, চর্মরোগ, ব্লাড সার্কুলেশন সমস্যা এবং আপনার ক্ষেত্রে অ্যালার্জি, যে কোনো কিছু কিউরিওসিটি বা অ্যালার্জি, রক্তের কোনো রকম রোগ কিন্তু দর্শক বন্ধু আসতে পারে। সেটা থেকে কিন্তু আপনাকে সাবধান অবলম্বন করতে হবে। ডাক্তারের তখন ডাক্তারের সুপরামর্শ আপনাকে কিন্তু গ্রহণ করতে হবে দর্শক বন্ধু। কারণ লগ্নস্থ কেতু যদি এটা আপনার ক্ষেত্রে যে ধনুলগ্ন হতো বা বৃশ্চিক হতো, কেতু খারাপ ফল দিত না। সিংহের যেহেতু কেতু নেগেটিভিটি কেতু, সে কেতু কিন্তু কখনো ভালো ফল দিতে পারবে না বা দেবেও না। সাবধান থাকতে হবে। একটা বিষয় যেটা সাবধান আপনাকে অবলম্বন করতে হবে সেটি হচ্ছে চলাফেরা অবলম্বন করতে হবে।
অর্থ হয়তো আপনার কাছে প্রচুর হারে দেবে। যারা প্রেম প্রীতিতে যারা আসক্ত বা যারা প্রেম করছেন, প্রেমের জায়গা থেকে কিন্তু বলবো খুব একটা খারাপ ফল পাবেন না। মে মাসের পরে হয়তো আপনার পুরনো প্রেম ফিরে আসতে পারে বা আপনার মনের মানুষ, কাছের মানুষ ফিরে আসতে পারে এবং আপনার মানসিক শান্তি বজায় দর্শক বন্ধু থাকবে। শান্তি, সেটি আপনার মানসিক শান্তি হতে পারে, সন্তান সুখে সুখী হতে পারবেন এবং আপনার সন্তান এমন কোনো কৃতকার্য করতে পারে তার থেকে আপনার গর্ববোধ হবে এবং আপনার পুত্র সন্তান লাভ হওয়ার যোগ বেশি দেখাচ্ছে। কারণ বৃহস্পতি যেহেতু পুত্র সংখ্যক পুরুষ সংখ্যক গ্রহ, সেই হিসাবে কিন্তু আপনার ক্ষেত্রে পুত্র সন্তান লাভ হওয়ার একটা যোগ বা একটা খোঁজ দেখা যাচ্ছে। এবার হচ্ছে আপনার ক্ষেত্রে যেটি আসবো সেটি হচ্ছে আপনার দ্বাদশপতিটা। এই দ্বাদশে যখনই মঙ্গল প্রবেশ করবে আপনার কিন্তু রাগটা প্রচণ্ড হারে বেড়ে যাবে। একেই আপনার রাগ থাকে, অন্যায় সহ্য করেন না, স্পষ্ট বক্তা, একেই সেগুলো জানি না আমরা সবাই জানেন। এদের মনের মতো না হলে এদের রাগ হয়ে যায়, এদের মনের মতো হলে কোনো সমস্যা নেই। আর এরা তো হার স্বীকার করতে কখনো চায় না, যদি ভুলও করে সেটা কিন্তু কখনো এটা স্বীকার করবে যে আমি ভুল করেছি। কারণ এদের দম্ভ, সিংহ যেমন থাকে দম্ভ অহংকার তাদের ভিতরে কাজ করে। এবার দেখুন আপনার ভেতরে যে দ্বিতীয় পতি যেটা থাকবে বুধ, সে বুধ যেহেতু অষ্টমে চলে গিয়ে যেহেতু দ্বিতীয় ঘরে দৃষ্টি করবে, সেই বুধ কিন্তু আপনাকে আর্থিক দিক থেকে। এবার যাদের দেখতে হবে যে দেখা গেল আপনার রাশির অধিপতি বা লগ্না অধিপতি রবি তুঙ্গি আছে, তাদের কিন্তু বৈশাখ মাস যেটা পড়বে আর কি পনেরোই এপ্রিল, তখন কিন্তু দেখবেন আপনার আরও ডেভেলপমেন্ট, আরও উন্নতি, আরও মান সম্মান বৃদ্ধি হওয়ার জায়গা এবং আপনার আর্থিক সুরাহা বা ভ্রমণ যোগ কিন্তু প্রচুর হারে কিন্তু আপনার দেখা যায় দর্শক বন্ধু। এবার আপনার যে বৃহস্পতি এবং শনিদেব, যেহেতু শনিদেব চলে যাবে কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমে, তার মানে কিন্তু আপনার আয়ু কিন্তু বৃদ্ধি হয়ে গেল। অষ্টমস্থভাবে শনি যখনই প্রবেশ করবে তার কিন্তু আয়ু বৃদ্ধি হবে, তার মৃত্যু কিন্তু চট করে হবে না। হাজার অ্যাক্সিডেন্ট হোক মৃত্যু হতে পারে না। অষ্টমে শনি কিন্তু আয়ু বৃদ্ধি করায়। দেখবেন যে কোনো ব্যক্তির যদি অষ্টমস্থ শনি থাকে তার আয়ু মোটামুটি নব্বই থেকে একশো বছর, আমি দেখিয়ে দেব।
এবার কেন একশো বছর আয়ু হয়? যেহেতু সেই শনি দৃষ্টি করবে আপনার দশমে দৃষ্টি করবে, সেই শনি আপনার ধনস্থানে দৃষ্টি করবে, সেই শনি আপনার পঞ্চমে দৃষ্টি করবে। মনোবল, আর্থিক, কর্ম তিনটে কিন্তু এই শনি কিন্তু আপনাকে বাড়াবে, আপনার রাশির এন্ট্রি হলেও কিন্তু বাড়াবে। ভাগ্য উন্নতি যেটা যেটা আমি বলেছি সেটা কিন্তু অবশ্যই করে আপনার ক্ষেত্রে কিন্তু ফলবে। এবার আপনি ভালো করে আরেকটা কথা শুনে রাখবেন, সেটি হচ্ছে অপ্রিয় কিছু কিছু জায়গায় সত্যি বলাটা এখন বন্ধ রাখতে হবে। হয়তো দেখছেন যে ওই ব্যক্তি চোর, আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা কিন্তু বলা যাবে না, কারণ লগ্নে থাকবে কিন্তু কেতু। শত্রু কিন্তু নিজের পায়ে পায়ে ঘুরছে, শত্রুদের কোনো রকমভাবে উস্কানো যাবে না। যদি উস্কেছেন তাহলে কিন্তু আপনি মরেছেন। তাই শত্রুদের কোনো রকমভাবে উস্কানিমূলক কথাবার্তা কিন্তু বলা যাবে না। যেটা বলবেন নিজের ওয়েট নিয়ে বলবেন। যারা চাকরির জন্য খুব চেষ্টা করছেন, চাকরি হবার যোগ কিন্তু অসম্ভব দেখাচ্ছে। যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ যোগ কিন্তু অবশ্যই দেখাচ্ছে, কিন্তু জটক বিচার ছাড়া কিন্তু বিবাহ কিন্তু করা সম্ভব নয় বা যাবে না। আমরা ডেট অফ বার্থ যখন জন্মেছিলেন সেই ডেট অফ বার্থ অনুযায়ী আপনার যার সঙ্গে বিয়ে করবেন তার সাথে তার ডেট অফ বার্থ দুটো মিলিয়ে আপনার কিন্তু বিবাহ করাটা আপনার ক্ষেত্রে শুভ ফলপ্রদ হবে। এবার আমি আসবো চতুর্থ ভাব থেকে, যেটা আপনার গৃহ নির্মাণ করবার জায়গা। কিন্তু দু হাজার পঁচিশের মে মাসের পর কিন্তু আপনার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ অব্দি কিন্তু একটা গৃহ নির্মাণের যোগ কিন্তু দেখাচ্ছে। কারণ এই শনি কিন্তু আপনাকে কিন্তু একটা কিছু দেবে, কর্ম দেবে, অর্থ দেবে, মোক্ষতা লাভ করার ক্ষমতা দেবে, উপস্থিত বুদ্ধি দেবে, কর্মের ক্ষমতা, ধৈর্য ক্ষমতা, ধৈর্যশীল, ডেভেলপমেন্ট করার ইচ্ছা, নিজের মনোবল বৃদ্ধি, এগুলো কিন্তু আপনাকে কিন্তু সাহায্য প্রদান করবে এই গ্রহরাজ। তার সহিত আবার করবে হচ্ছে এই সেই শুক্র। শুক্র যেহেতু আপনার তৃতীয় পতি এবং আপনার ক্ষেত্রে দশম পতি হয়ে শুক্র শনির সঙ্গে বিরাজমান, সেই জন্য কিন্তু আপনার ক্ষেত্রে আর্থিক কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। সিংহ রাশি কিন্তু অর্থ কিন্তু কামাচ্ছে না এখন, সে যেই বলুন না কেন সিংহ রাশি সিংহ লগ্নে কিন্তু অর্থ অবশ্যই করে রোজগার করছেন। এই চৈত্র মাস পড়ে গেল, ইনকাম আরও বৃদ্ধি হবে। কেন বৃদ্ধি হবে? আপনার ধনস্থানে মানে দ্বিতীয় পতি বুধ থাকছে অষ্টমে, সেখানে রাহুকে নিয়ে, শুক্রকে নিয়ে, শনিকে নিয়ে যুক্ত রয়েছে, সেই কারণে সেই বুধ আবার দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে দ্বিতীয় দৃষ্টি করবে। দ্বিতীয় দৃষ্টি করা মানে হচ্ছে আপনার ধনস্থানে দৃষ্টি করা, সেটা কিন্তু আপনার একাদশপতি হয়ে।
একাদশপতি হওয়ার জন্যে, শনিকে নিয়ে থাকার জন্যে ব্যবসা করে, কর্ম করে, চাকরি করে, খেটে যাদের শনি মীন রাশির ঘরে তার জন্মছকে আছে, তার কিন্তু কর্মলাভ কিন্তু হয়েছে বা হবে উনত্রিশে মার্চের পর। আরও ডেভেলপমেন্ট বা প্রমোশন কিন্তু আপনার বৃদ্ধি হবে, আরও উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন। আর্থিক ডেভেলপমেন্ট কিন্তু খেটে করতে হবে, ফাঁকি মেরে কিন্তু শনি করতে দেবে না বা ফাঁকি মারতে, হ্যাঁ, তবে বুধ কিন্তু প্রচুর কপি করাবে। দ্বিতীয়স্থ বুধ, দ্বিতীয় পতি বুধ সিংহ রাশির ক্ষেত্রে ম্যাচুরিটি যখন হয়ে যায় না, এটা কিন্তু স্পিকিং পাওয়ারটা পাল্টে যায়। সব সিংহের ক্ষেত্রে নয়, কিছু কিছু সিংহ রাশি সিংহ লগ্ন রয়েছে। এবার এরা কিন্তু ভালো শিল্পী হয়, ভালো বিজনেসম্যান হয়, ভালো আর্টিস্ট হয়, ভালো অ্যাঙ্কারিং হয়, কারণ যেহেতু তার দ্বিতীয় পতি বুধ, বুধ হচ্ছে বাক্য শক্তি আর বাক্য কথা বলবার জায়গা। এবং উনত্রিশে মার্চের পর শনি ঘুরে গেল, মে মাসে বৃহস্পতি ঘুরে গেল। বৃহস্পতি আপনাকে অর্থের একটা সুযোগ বা যোগাযোগ সৃষ্টি করিয়ে দেবে গুরুর মতো হয়ে। যারা স্কুল টিচারের জন্য এক্সাম দিয়েছো বা এক্সাম দিচ্ছ, একটু ভালো করে এক্সামটা দাও, চাকরি হওয়ার যোগ কিন্তু প্রচুর দেখাচ্ছে। কর্মপ্রাপ্তি, সেটা আপনার বিদ্যা বিক্রি করে হতে পারে, কোনো জ্ঞান বিক্রি করে হতে পারে, কোনো মোটিভেশান হিসেবে কিন্তু হতে পারে, মানুষকে মোটিভেশন করার জায়গা, বা কোনো জ্ঞান বিক্রি করা বা কোনো জ্ঞান প্রদান করার জায়গা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে, সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু প্রচুর হারে কিন্তু প্রকাশ কিন্তু দর্শক বন্ধু পাচ্ছে। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে গাড়ি ক্রয় করবেন কিনা, গাড়ি থেকে সাবধান থাকতে হবে। তিনটে বছর যে বলেছি গাড়ি থেকে সাবধান থাকতে হবে, কারণ আমরা চতুর্থ পতি যদি বাহন ধরে থাকি বা গৃহ ধরে থাকি এবং শুক্র আপনাকে লাক্সারি করানোর চেষ্টা করছে বা করবে, কিন্তু সেই শনি কিন্তু চলে গেল অষ্টমে তো, এবং মঙ্গল চলে গেল কর্কটে, একটু সাবধান কিন্তু অবলম্বন করতে হবে আপনাকে। যতক্ষণ না রাহু মানে মে মাসটা কমপ্লিট যতক্ষণ না হচ্ছে ততক্ষণ। আবার যে মে মাসে যে রাহু যে লাস্টে চলে যাবে, তখন আপনি আবার গাড়িটা কিনতে পারেন বা রিল্যাক্স করতে পারেন বা ভোগ বিলাসিতায় আপনি জড়াতে পারেন। ভ্রমণ হবে, খুব শিগগিরই ভ্রমণ হবে। যেহেতু আপনার ক্ষেত্রে এপ্রিল মার্চের লাস্ট চলছে, রবি চলে গেছে আপনার অষ্টমে, দ্বিতীয় দৃষ্টি মানে বুধ যেহেতু দ্বিতীয় দৃষ্টি করছে, ভ্রমণ কিন্তু আপনার প্রচুর ভ্রমণ হবে। ভ্রমণ করবার সময় কিন্তু জল থেকে সাবধান থাকতে হবে আপনাকে, কারণ কেতু কানেক্টেড করে ফেললে কিন্তু জল থেকে সাবধান থাকতে হবে, অ্যালার্জি থেকে সাবধান থাকতে হবে, মাইগ্রেন, অ্যালার্জি, নাকের প্রবলেম, ঠান্ডাজনিত সমস্যা আপনাকে ভুগতে হবে দর্শক বন্ধু। যাদের ক্ষেত্রে মঙ্গল খুব খারাপ তাদের ক্ষেত্রে টিবি বা ব্রঙ্কাইটিস অব্দি হতে পারে।
বুকে কেতু ঢুকে যেই যাবে তখন কিন্তু বুকের মধ্যে কোনো সমস্যা, হয়তো কোনো হার্ট ব্লকেজ অব্দি হতে পারে, তার সাবধান থাকতে হবে। এমনি ডাক্তারের সাথে সুপরামর্শ গ্রহণ আপনাকে করতে হবে। যারা অত্যধিক স্মোকিং করেন বা ড্রিঙ্কস করেন একটু এড়িয়ে যান, তাহলে কিন্তু রাহু যেহেতু আপনার এখন সপ্তমে থাকবে, চলে আসবে, তখন কিন্তু ড্রিঙ্কসের প্রতি কিন্তু ইন্টারেস্ট কিন্তু বাড়িয়ে দেবে, ড্রিঙ্কস কিন্তু এড়িয়ে চলতে হবে। ভাগ্য উন্নতি রয়েছে, অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি রয়েছে, সব ঠিক আছে। শরীরটা তো ফ্যাক্টর, শরীর যদি ভালো না থাকে কার জন্য ইনকাম করবেন ভাই, বা কী কামাবেন অর্থ, কমে কী করবেন? শরীরের পারমিট যদি আমরা না করে, তার মানে শরীর কিন্তু আপনাকে কিন্তু পারমিট কিন্তু অবশ্যই করে কিন্তু করা, আপনাকে কিন্তু পারমিট কিন্তু করাতে হবে। শরীর যদি ভালো না থাকে কোনো কিছু না পারবেন খাদ্য গ্রহণ করতে, না পারবেন ভ্রমণ করতে, না পারবেন কিছু করতে। এত এত টাকা দিল আর বিছানায় বেডে শুয়ে রয়েছেন ক্যান্সার হয়ে, ভালো হবে? তাই বলতে ভালো লাগবে? ভালো লাগবে না তো। তাই ট্রিটমেন্ট কিন্তু করাতে হবে। কেতু কিন্তু যে কোনো রোগের সূত্রপাত, যে কোনো প্যানক্রিয়াটাইটিস বলতে পারেন, ক্যান্সার বলতে পারেন, ব্লাড ক্যান্সার বলতে পারেন, যে কটা কেতু নেগেটিভিটি তাদের কিন্তু ক্যান্সার হয়েছে, আমি দেখিয়ে দেবো। কেতু এমন একটি প্ল্যানেট, সে কী রোগ দেবে বোঝা বড় মুশকিল যদি আপনার লগ্ন স্ট্রং না থাকে। তো দেখা গেল আপনার কার্তিক মাসে জন্ম, সেখানে কেতু যুক্ত হয়ে রয়েছে, রবির সাথে কেতু যুক্ত সাথে নক্ষত্রে, আপনি ভালো মিলিয়ে দেখে নেবেন আমার শরীরের প্রবলেমটা কী হয়। একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আপনার রোগ থাকবে, থাকতে বাধ্য। কারণ তৃতীয় আর অষ্টমে চলে যাবে কিন্তু আপনার ক্ষেত্রে, নবমে চলে যাবে রাহু, সে দৃষ্টি করবে, আবার কিন্তু দৃষ্টি করবে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার সে লগ্নে। তাই সাবধান অবলম্বন, আমি যখন জায়গা যখন পাচ্ছি, কেতুর জায়গাতে যেটা পাচ্ছি সেটা কিন্তু সাবধান আমাকে থাকতে হবে দর্শক বন্ধু। কোনো ভাই দাদা বন্ধুর সহিত ভালো সম্পর্ক থাকবে না, তাদের থেকে এড়িয়ে চলুন। মাতৃভাব থেকে শুভফল পাবেন না, এড়িয়ে চলুন। পিতৃভাব থেকে শুভফল আপনি অবশ্যই করে পাবেন। রবি তুঙ্গে মাতৃভাব থেকে চন্দ্রকে যেই কেতু কানেক্টেড করে দেবে, মাতৃভাব থেকে শুভফল আপনি পেতে পারেন না, পাবেন না, সাবধান থাকুন। সে সে আপনার শাশুড়ি মা হতে পারে, আপনার নিজস্ব মা আপনার কিন্তু হতে পারে। এবার দেখুন, রোগগুলো থেকে সাবধান থাকতে বললাম, সাবধান অবশ্যই করে থাকতে হবে আপনাদের, তবেই কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু মঙ্গলময় জীবন হবে যদি সাবধান থাকতে পারেন। এবং আপনি যেহেতু বাড়ি করতে চাইছেন, যেহেতু আপনার চতুর্থপতি মঙ্গল জুন জুলাইয়ের দিকে বাড়ি হওয়ার যোগ দেখাচ্ছে বা ভাগ্য উন্নতির যোগ দেখাচ্ছে, সেটা অবশ্যই করে আপনি এগোতে পারেন। ব্যয় ভাবটা কিন্তু হবে কিন্তু খুব ভাবে, আমরা কিন্তু মানে ব্যয়টা হবে কিন্তু খুব বাজেভাবে।
কারণ দ্বাদশপতি চন্দ্র কেতুযুক্ত অবস্থায় পয়সাগুলো এমনও অর্থ বেরিয়ে যাবে আপনি ভাবতে পারছেন না আমার অর্থগুলো বেরিয়ে গেল। গোপনভাবে অর্থ হয়তো ভাবলে আপনি সেভিংস করে রাখবো, কিন্তু সেভিংস হতে চাইবে না, যে কোনো অর্থ বেরোনোর জায়গা কিন্তু আপনি পেয়ে যাবেন। তাই বলছি এটা সাবধান থাকতে হবে আপনাকে অবশ্যই করে দর্শক বন্ধু। আর বিষয় জানতে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।